আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আহ আদাবুস সালাহ যেগুলা, মানে সালাতের মধ্যে মুস্তাহাব কাজ কি কি রয়েছে সেগুলো আমরা আজকে ইনশাআল্লাহ জানবো। তো মুসান্নিফ রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ বলছেন যে মিন আদাবিস সালাতি ইখরাজুর রাজুলি কাফাইহি মিন কুম্মাইহি ইনদা তাকবীরাত, যে তাকবীরে তাহরিমা যখন আপনি পড়বেন তখন আপনি হাতকে জামার ভিতর থেকে, জামার আস্তিন থেকে আপনি বের করবেন। এক ধরনের কাপড় আছে যারা আরব কান্ট্রিতে পরে, যে সেটা হাতটা ভিতরে থাকে, সেই সেই কাপড়গুলা থেকে বলছেন যে হাতকে ভিতরে না রাখা কাপড়ের ভিতর থেকে আপনি হাতকে বের করবেন, বের করে আপনি হাত উত্তোলন করবেন। তো এই যে বের করা, এটা এটা মুস্তাহাব। আচ্ছা, তো এরপরে দেখেন আহ ওয়া নাজারুল মুসাল্লি, মুসাল্লি তাকাবে, কোন দিকে তাকাবে এই কথা আমি বলতেছেন যে ইলা মাউদিই সুজুদিহি কাইমান, যখন সে দাঁড়ানো অবস্থায় যখন থাকবে, যখন কিয়াম করবে, মানে যখন কিরাত কিরাত করবে দাঁড়িয়ে, তখন তার দৃষ্টি কোথায় থাকবে? তখন মুসল্লির দৃষ্টি থাকবে সিজদার স্থানের দিকে। মানে দাঁড়াইলে আপনি যখন আপনি যে জায়গায় সিজদার জায়গাটা আপনি পড়বে সেই জায়গার দিকে আপনি তাকাবেন। ওয়া ইলা যাহিরিল কাদামি রাকিআন, রুকু অবস্থায় যখন আপনি রুকু করবেন, এই রুকু করার সময় পায়ের যে পৃষ্ঠদেশ যেটা, পায়ের যে উপরের অংশ, পায়ের পাতা, পায়ের পাতার যে উপরের অংশ, সেখান দিকে আপনি তাকাবেন। ওয়া ইলা আরনাবাতি আনফিহি সাজিদান, সিজদা অবস্থায় নাকের যে সামনের অংশটা, উপরের অংশটা, এদিকে দৃষ্টি রাখবেন। ওয়া ইলা হিজরিহি জালিসান, এবং বসা অবস্থায় আপনার কোলের দিকে তাকাবেন, মানে দুই মানে দুই পায়ের মাঝখান দিকে, কোল যেটা হিজরুন বলা হয় কোল, মানে দুই পায়ের মাঝখান দিকে আপনি কোলের দিকে তাকাবেন, মানে সোজা একটু সামান্য ঝুঁকু হয়ে থাকবে। ওয়া ইলাল মানকিবাইনে মুসাল্লিমান, যখন সালাম ফিরাবেন তখন আপনি কাঁধের দিকে তাকাবেন, দুই কাঁধ। যখন ডান দিকে ফিরাবেন তখন ডান ডান কাঁধের দিকে, যখন বাম দিকে সালাম ফিরাবেন তখন বাম কাঁধের দিকে আপনি দৃষ্টি রাখবেন। ওয়া দাফউস সুআলি মাস্তাতাআ, এবং যে হাঁচি আসে, হাঁচি আসাটাকে দাফউন, দাফউন মানে হচ্ছে এটাকে প্রতিরোধ করা, আটকায় রাখা। মাস্তাতাআ যতটুকু সম্ভব, মানে যতটুকু সম্ভব আপনি চেষ্টা করবেন যাতে হাঁচি কাশি এগুলো না আসে। যদি চলে আসে তখন তো কিছু করার নাই, তখন আপনি আটকাইতে পারবেন না, তখন আর দিয়ে দিবেন, সমস্যা নাই হাঁচি। আর যখন আপনি দেখবেন যে চেষ্টা করলে এখন না হাঁচি না দিলেও চলবে, তখন আপনি আটকায় রাখবেন।
ওয়াল ওয়াকাজমু ফামিহি ইনদা তাসাউবি, হাই যখন আসে, মানে হাঁচি কাশি তো আটকাবেন, চেষ্টা করবেন, না পারলে তো ঠিক কিছু করার নাই, এটা মুস্তাহাব। আজকে যেগুলো আমরা পড়তেছি সবই কি কাজ? মুস্তাহাব কাজ। মুস্তাহাব মানে এগুলো জরুরি না, আপনি করলে আপনার জন্য ভালো, আর না করলে যে আপনার গুনাহ হবে এরকম না। ওয়াকাজমু ফামিহি ইনদা তাসাউব, তাসাউব মানে হচ্ছে হাই উঠা। হাই উঠা মানে হচ্ছে যেমন আ করে যে মানুষের যেটা করা হয় সেটাকে হাই তোলা হয়। সেই হাই যখন আসবে তখন কি করতে হবে? মুখে কাজমুন, কাজমুন মানে হচ্ছে আটকায় রাখা। এটা সিস্টেম হচ্ছে এরকম ঠোঁট দিয়ে ঠোঁট দিয়ে আটকায় রাখা এরকম। হ্যাঁ, যখন আপনি সম্ভব হবে তখন আটকায় রাখবেন, ঠিক আছে। এই যে ওয়ালাউ বিআখযি শাফাতিহিল সুফলা বিসিন্নিহি, ঠিক আছে। আর যদি সম্ভব না হয় ফাইল্লাম ইয়াকদির গাত্তাহু বিযহরি ইয়াদিহিল ইউসরা, যদি মুখ দিয়ে আটকাইয়া রাখতে পারতেছেন না তখন কি করবেন? এরকম হাতের বাম হাতের উল্টা সাইড দিয়ে এরকম আটকায় রাখবেন। ওয়াল কিয়ামু হিনা কিলা হাইয়া আলাল ফালাহ, যখন আপনি নামাজে যখন ইকামত দেওয়া হয় তখন ইকামত দেওয়ার সময় মুসল্লিগণ কোন সময় দাঁড়াবে? এটা হচ্ছে যে মুসল্লিগণ বসে থাকবেন, বসা অবস্থায় আছেন, এখন ইকামত দেওয়া হচ্ছে, যখন এই মুয়াজ্জিন সাহেব যখন ইকামত দিচ্ছেন তখন হাইয়া আলাস সালাহ, এরপরে হাইয়া আলাল ফালাহ যখন বলবেন তখন সবাই দাঁড়াবেন। তো এটা হচ্ছে মুস্তাহাব। এখন যদি দেখা যায় যে ইমাম সাহেবও বসে আছেন, মুসল্লিরাও বসে আছেন, তখন এই কথা। আর যদি ইমাম সাহেব যদি আপনি দেখেন যে ইমাম সাহেব হুজরা থেকে বের হয়েছেন, তখন ইমাম সাহেব যখন বের হবেন তখন মুসল্লিরা দাঁড়াবেন। তখন যদি হাইয়া আলাল ফালাহ এর আগে হয় বা পরে হয় তখন দাঁড়াবেন, মানে ইমাম সাহেবকে দেখে। আর যদি বসা অবস্থায় থাকেন তখন এই হুকুম। আচ্ছা, এখন যদি দেখা যায় যে কাতার সোজা করার স্বার্থে বা কোনো কারণে দেখা গেছে আগে দাঁড়াইলেই ভালো, দাঁড়াইতে পারেন, এটা কোনো অসুবিধা কিছু নাই, দুইটাই জায়েজ আছে। এটাই এটাই যেই করতে হবে। অনেক সময় অনেক মানুষ বাড়াবাড়ি করে যে হাইয়া আল ফালার আগে দাঁড়াইলে এটাকে আবার খারাপ মনে করে, এটাকে খারাপ মনে করার কিছু নাই, এটা মুস্তাহাব একটা কথা বলা হয়েছে যা সৌন্দর্যের জন্য, ঠিক আছে। অনেকে দেখা যায় যে ইকামত শুরু হয়ে গেছে, সে দাঁড়াইয়া ছিল বা মসজিদে প্রবেশ করছে, আইসা আগে বসবে, এরপরে যখন আবার হাইয়া আল ফালাহ যাবে তখন আবার উঠবে, এরকম না। যদি আপনি দেখা গেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছেন, তখন আপনি ঢুকছেন, আপনার বসার দরকার নাই, আপনি ওই সময় দাঁড়াইয়া যাবেন, ঠিক আছে। এটা নিয়ে মানে আসলে বাড়াবাড়ি করা ঠিক না, মুস্তাহাব আমল তো, এটা নিয়ে বেশি ইয়ে করা যাবে না। ওয়াশুরুউল ইমামি মুযকিলা কাদ কামাতিস সালাহ, আর যখন ইমাম কখন শুরু করবেন, কখন তাকবীর তাহরিমার জন্য প্রস্তুতি নেবেন, বা কখন মানে মানে নামাজ শুরু করার জন্য কখন প্রস্তুতি নেবেন, এই যে বি ইহরাম, ইহরাম নিয়ে জন্য মানে তাহরিমার জন্য কখন নেবেন, যে কাদ কামাতিস সালার জন্য তখন ইমাম সাহেব রেডি হবেন।
আচ্ছা, এতটুকু আমরা জানলাম যে নামাজের মুস্তাহাব কি কি আমল রয়েছে সেগুলো আমরা জানলাম।